বাঙালিদের কাছে ইলিশ মাছ শুধু একটি খাবার নয়, এটি আবেগ, স্বাদ, সংস্কৃতি আর ভালোবাসার নাম। আমাদের বলা হয় মাছে ভাতে বাঙালি, অথচ মাছের এত জাত থাকতেও ইলিশের এত কদর কেন? বিশেষ করে বাংলাদেশে পাওয়া ইলিশের চাহিদা আর দাম দুটোই থাকে আকাশ ছোঁয়া। একই মাছ তো ভারত, মায়ানমার কিংবা পারস্য উপসাগরেও আছে, কিন্তু বাংলাদেশের পদ্মা, মেঘনা আর যমুনা নদীর ইলিশ মাছই কেন সবচেয়ে সুস্বাদু? ইলিশ ক্লোপেডিয়া পরিবারের অন্তর্ভুক্ত প্রজাতির একটি মাছ। এটি একটি সামুদ্রিক মাছ, তবে ডিম পাড়ার জন্য মিঠা পানিতে আসতে হয়। ইলিশের দেহ লম্বাটে ও চাপা, আঁশ রূপালী রঙের এবং পিঠে কিছুটা সবুজ ভাব থাকে। বাজারে সাধারণত 1 কেজির কাছাকাছি ওজনের ইলিশ মাছ পাওয়া যায়। তবে ঝাটকা বলতে ইলিশ মাছের ডিম থেকে ফোটার পর 25 সেন্টিমিটারের কম দৈর্ঘ্যের এবং 300 থেকে 500 গ্রাম ওজনের অপ্রাপ্তবয়স্ক ইলিশ মাছকে ঝাটকা বলা হয়। বড় ইলিশের ওজন 2 থেকে 3 কেজিরও বেশি হয়, তবে জেলেদের জালে খুব কম ধরা পড়ে বড় ইলিশ মাছ। ইলিশ মাছের ব্যবহার বাংলায় সুপ্রাচীন কাল থেকেই প্রচলিত। মধ্যযুগেও এটি বাংলার একটি অন্যতম জনপ্রিয় খাবার ছিল। বছরে ইলিশ মাছের প্রায় 80% উৎপাদন বাংলাদেশে হয়ে থাকে। অন্য কিছু দেশেও যেমন ভারত, মায়ানমার, পাকিস্তান, ইরাক ও ইরান এবং মধ্যপ্রাচ্যের কিছু দেশের সমুদ্রে ইলিশ মাছ পাওয়া যায়। তবে স্বাদে গন্ধে বাংলাদেশে পাওয়া ইলিশ সবচেয়ে সুপরিচিত এবং বিখ্যাত। এর একটি প্রধান কারণ হচ্ছে বাংলাদেশের ভৌগোলিক স্থান। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। বাংলাদেশের বেশিরভাগ বড় নদী যেমন পদ্মা, মেঘনা, যমুনা বঙ্গোপসাগরের সাথে সংযুক্ত। এই নদীগুলোতে পানি নেমে আসে হিমালয় পর্বতমালা থেকে এবং এই পানিতে থাকে প্রচুর পলি ও বিভিন্ন খনিজ পদার্থ। এই পলি ও খনিজ পদার্থ সমৃদ্ধ পরিবেশে অনেক পরিমাণে প্ল্যাঙ্কটন, যা একটি জলজ ক্ষুদ্র জীব, এবং শৈবাল জন্মায়। স্ত্রী ইলিশ মাছ বছরে মূলত দুইবার নদীতে আসে ডিম পাড়ার জন্য, ফেব্রুয়ারি থেকে মে এবং সেপ্টেম্বর থেকে অক্টোবরে। সাগর থেকে নদীতে আসতে ইলিশ মাছকে প্রায় 1200 কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। ইলিশ মাছ যখন নদীতে এসে পৌঁছায় তখন তারা এই প্ল্যাঙ্কটন ও শৈবাল খেয়ে থাকে। এই খাদ্য ইলিশের শরীরে এক ধরনের ফ্যাট তৈরি করে, যা তার অনন্য স্বাদের জন্য দায়ী এবং লোনা ও মিঠা পানির মিশ্রণে এক বিশেষ পরিবেশ তৈরি হয়, যা তাদের ভিন্ন ঘ্রাণের মাত্রা দেয়। ভারতের গঙ্গা বা পাকিস্তানের সিন্ধু নদীর পানি পলি সমৃদ্ধ হলেও বাংলাদেশের নদীর মোহনার মতো এত বিশাল এবং বৈচিত্র্যময় খাদ্য সম্ভার অন্য কোথাও পাওয়া যায় না। ইলিশকে 2017 সালে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্য হিসাবে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেওয়া হয়। এই স্বীকৃতির অর্থ হল বাংলাদেশের ভৌগোলিক পরিবেশের কারণে এখানকার ইলিশের স্বাদ, গন্ধ ও গুণাগুণ অনন্য। ইলিশ বাংলাদেশের অর্থনীতিতে এবং সাংস্কৃতিক দিক দিয়ে সবচেয়ে মূল্যবান একটি মাছ। দেশের মোট মৎস্য উৎপাদনে প্রায় 12% আসে ইলিশ থেকে। এটি সরাসরি দেশের জিডিপিতে প্রায় 1% অবদান রাখে, যা একটি একক মাছের প্রজাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইলিশ খাত প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রায় 5 লাখ মানুষের জীবিকা নির্বাহের প্রধান উৎস।
প্রতি বছর বাংলাদেশ থেকে মধ্যপ্রাচ্য, ইউরোপ, এমনকি উত্তর আমেরিকার বাঙালি সম্প্রদায়ের জন্য বিপুল পরিমাণ ইলিশ রপ্তানি করা হয়। বিভিন্ন দেশে ইলিশ রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা আয় হয়। এছাড়াও বাংলার সংস্কৃতিতে ইলিশ জুড়ে আছে দীর্ঘ সময় ধরে। পহেলা বৈশাখের সবচেয়ে জনপ্রিয় খাবারের তালিকায় থাকে পান্তা ইলিশ। সাহিত্য ও লোককথায় ইলিশ নিয়ে অনেক গান, প্রবাদ ও রূপকথা প্রচলিত আছে। বর্তমান সময় ইলিশের অস্তিত্ব এবং প্রজননের জন্য বিভিন্ন হুমকি তৈরি হয়েছে, যা মানুষের এবং প্রাকৃতিক উভয় কারণেই সৃষ্টি। জলবায়ু পরিবর্তন এর মধ্যে অন্যতম একটি। জলবায়ু পরিবর্তনের ফলে সমুদ্রের পানির তাপমাত্রা ও লবণাক্ততা বৃদ্ধি পাচ্ছে। ইলিশ মাছ একটি নির্দিষ্ট তাপমাত্রায় বাঁচতে ও প্রজনন করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু তাপমাত্রা বৃদ্ধি তাদের প্রজনন চক্রকে ব্যাহত করছে। নদী দূষণও ইলিশের অস্তিত্ব হারানো ঝুঁকির আরেকটি কারণ। শিল্প কারখানার বর্জ্য ও শহরের আবর্জনা নদীর পানিকে দূষিত করছে। ইলিশের প্রজনন ও বিচরণ ক্ষেত্র হিসেবে পরিচিত নদীগুলো দূষিত হওয়ায় মাছের ডিম ও পোনার ক্ষতি হচ্ছে। অবৈধভাবে ঝাটকা ও মা ইলিশ শিকারও ইলিশ সংকটের জন্য দায়ী। প্রজনন মৌসুমে মা ইলিশ ডিম ছাড়ার জন্য নদীতে আসলে অবৈধভাবে মা ইলিশ ধরা হয়। একইভাবে ঝাটকা ধরাও ইলিশের বংশবৃদ্ধির জন্য একটি বড় হুমকি। এই অবৈধ শিকারের বিরুদ্ধে সরকারের পক্ষ থেকেও কিছু আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রতি বছর ইলিশের প্রধান প্রজনন মৌসুমে প্রায় 22 দিন ইলিশ ধরা, পরিবহন ও বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ এবং নভেম্বর থেকে জুন মাস পর্যন্ত ঝাটকা ইলিশ ধরা নিষিদ্ধ করা হয়েছে। ইলিশ শুধু একটি সুস্বাদু খাবারই নয়, বরং এটি আমাদের অর্থনীতি, সংস্কৃতি আর ঐতিহ্যেরও এক অবিচ্ছেদ্য অংশ। ইলিশ আমাদের আবেগের সাথে গভীরভাবে জড়িয়ে আছে, তাই এই অমূল্য সম্পদকে রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। ঝাটকা ধরা থেকে বিরত থাকা, দূষণ কমানো আর প্রজনন মৌসুমে মা ইলিশ মাছ ধরা কমাতে আমাদের সচেতন হতে হবে। আমাদের আজকের সচেতনতা ভবিষ্যৎ প্রজন্মকে এই অনন্য স্বাদের মাছ উপহার দিতে সক্ষম হবে। ইলিশ হারিয়ে গেলে শুধু একটি মাছই নয়, হারিয়ে যাবে আমাদের ঐতিহ্যের এক টুকরো ইতিহাস।